আম্মা মাইরালো মাইরালো তোমার ভূতেরে মাইরালো।
আরে সারো সারো।
আমি দলেন্তে দিয়া চুরি করছি, হুমুন্দি তুই দেখ জজ হুদাই হুদাই মালে এলে গুতর গু ফু ফু। হ্যাঁ বেদি গো বেদি, আমি কি তুলি করতি? আমার লগে থইতে নাতে না, খালি গুতাইতে গুতাইতে কচুলি কল চুলি কল ফলেছেন চুলি করছি।
ওই পানি বাই কর, গোসল করাম। সারাদিন খালি খাওয়া খোয়া, কামের মধ্যে পাওয়া যায় না। কি রে আমার টিয়া কো?
দেহ সিমাইল্লার বেটা টেহা কইতেছ তুমি সে জানো, আমি কি জানি?
হতিনে সেরি হগলে দশটা টিয়া চইছি আকিজ বিড়ি কিনবার লাগিয়া, দুধ না আইতে টিয়াটা না হয়ে গেছে।
দেহনি মাইল্লার জ্বালাটা, আরে আমি তো টিয়া নিছি না।
তুই টিয়া নিছিস না টিয়া টিয়াটা নিছে গেলা। বুঝছি আমি বুঝছি, গোলামের পুত।
আম্মা আম্মা মাইরালো মাইরালো তোমার ভূতেরে মাইরালো।
আরে সারো সারো।
গোলামের পুত, এই বয়সে চুরি শিক্ষা আর কদিন পরে তো মানুষের পকেট মারবে। খারো তুই আজকা সর, তুই তোর লাগে চেহারাটা খারাপ হইছে, আর নয়তো কোন দিন এর পিঠটা ঠিক বানালতাম।
আমি দলেন্তে দিয়া চুরি করছি, হুমুন্দি তুই দেখ জজ হুদাই হুদাই মালে।
আবার মুহে মুহে কথা কর।
আরে খারো খারো। ওই সারামজাদা, তুই হুদাই কেলে লেগে শয়তানি অরস? তোর লগে শয়তান কয়টা? তুই হুদাই কেলে তোর বাইরের পকেটে টিয়া চুরি করস?
হ্যাঁ বেদি গো বেদি, আমি কি তুলি করতি? আমার লগে থইতে নাতে না, খালি গুতাইতে গুতাইতে কচুলি কল চুলি কল ফলেছেন চুলি করছি।
শয়তান তো তোর লগে কয়েকশো।
তুই সর, এর শয়তান মতন আমি ঠিক বানাই লাই।
আরে তুমি সরো সরো, দশ টিয়া নিলে না নিছেই এলে কি স্যার মারুন লাগবো?
হ্যাঁ বুইলা গো বুইলা, হুদা হুদি মালিস না দিহিস, আমি বলইলে তোলে দিঘি টালায়া দেম।
বাজানা তোর হুজুর এনে লয়ে যাই, তেল ফর আইন না দিগা।
তেল বলাটা কি ব্যক্তি শয়তান ভালোইব?
হ বাইরে হইব বাইরে হইব আ। মাইনছের ফুলাফান কত বালা, মক্তব যা স্কুলও যা, ঠিক মতো লেখাপড়া করে। বাজান তুইও ঠিক মতো লেখাপড়া করবে, দেখে হুন্না চলবে, কেউ লে দুষ্টাইম মুষ্টাইম করিস না। হই শয়তান এনে উঠছস কিয়া? তুই কি জীবনে ভালো হইতে না? নাম নাম।
আম্মা এই গাছের জাম না মেলা মিষ্টি, আল এই গাছ আমি উঠছি না তো শয়তানে খুসে খুসে উড়াইছে। যাও তুমি বহ, আমি হুজুলে না যাইতাম মা।
আরে বাজান যাইস না যাইস না, আর বকতাম না, আ যাই।
আর বই কেনতে আমি হুজুলে নই যাইতাম মা।
আচ্ছা বকতাম না, আ। দেহ সি মাইল্লার পুত। বাজান আর দুষ্টামি করিস না, হুজুরে না ফুসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাবি কেলি গিয়া?
হুজুর আমার পুতের লগে শয়তান বিশটা।
বিশটা না বিশটা না একুশটা একুশটা।
আচ্ছা একুশটা শয়তান সারাদিন এই খালি দুষ্টামি করে দুষ্টামি করে। আপনি একটু তেল ফোড়া দিতেন যাতে শয়তানিটা কমে।
এর চেয়ে কত বড় বড় শয়তান আমি ঠিক করছি।
এলে গুতর গু ফু ফু। এই হালার গে হালা মারস কিয়া?
এটা আসলে তো অনেক দুষ্ট।
এর লেগেই তো আপনি এনে লইছি, এটারে আপনি একটু ভালো করে দেন।
আচ্ছা ভাবি, তার এটা প্রতিদিন গোসলের পরে ডইলা দিবাইন।
আচ্ছা তাইলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে স্যারা হুজুরের জুতা থ জুতা থ।
আরে এটা তুই চরম লেভেলের বেদব, আমার জুতা লয়ে যাইতেছে গা।
আম্মা ধাই মোহাম্মদের লগে তো খেললে আই গিয়া।
ওই খারো, তুই তো মানছের ফুতানের লয়ে খেলবার যায় ও হনেই কাজ্জাটা লাগবে, তুই ঠিক মারে আমার লগে বাইতা।
যা বেদি গো বেদি, ও আমার লগে শয়তান নাই কিয়া, শয়তান গেছে গা। ও নামি বালায় গেছি, ও নামি কাল কাজে লাগতাম মা। যাও তুমি যাও, আমি খেলবার যাই আম।
গোলামের পুত কাজ্জাটা লাগলে হইছে, পরে আমি তোরে বুঝাইয়াম।
মোহাম্মদ মোহাম্মদ আমালে লইবে।
দা তোর নগে মিথ্যাম্মা, তুই কানি পুলাবানের নগে কাজ না গো।
হমামাত এরে লইস না, তে কিন্তু আমি খেলতাম না।
ইয়া না না, আগে আমি পুন্দা ছিলাম, ও আনাম্মা আমালে কবিলা যে এনে লয়ে গেছে, ও আন আমি বালা হয়ে গেছি, আমালে ল মালামালি করতাম মা।
আইটু দুবাই নুয়া নাই খেল। কি যুদ্ধে মারছে, আমার হাড্ডি ভেঙেছে, যা তোর লইতাম মা।
যা লইতে নাই কিয়া, আমি জুড়ে মারছি তোরে।
যা নইতাম মানে নইতামই না, যা।
লইতে না আইছো উই.
ইয়া আমার কে যুদ্ধ করছে মারছে, আঙ্গুল আব্বা লইলে তাহলে বিচার দেম। আব্বা মারেছে।
সলু সলাইয়া লসুই।
বাবা শয়তানের গুরু হঠাৎ করে ভালো হয়ে গেল কিবা?
সলু সলাইয়া লসুই দিলগুই লসু।
কালাম, ওই কালাম, তোর ভূতে কি পাইছে? আমার ভূতের দুই দিন পরে পরে মারে, দুই দিন পরে পরে মারে।
কি মারছে?
এরম শয়তান ভূতে একটা জন্ম দিছস, আমার ভূত হলে তো বিষ খাওয়া মেরে এলাম, হইলে শাসন করতে পারস না।
আমনে যে ফালটা মাইরা বিচার লইয়া ফুরছুন, আমনের ফুতে যে সেদিন আমার ফুলারে খামসা মাইরা আধা কেজি রক্ত ফালাই দিছে, আমি কি গেছলাম আমনে করবাই বিচার লইয়া?
হ হ হেইদা কিছু না, হেইদা কিছু না, ধর মেরে আয় পরে তার বাহির বাইর বিচার দিবাল।
কি রে কালাম, তুই পারস না তোর বউ ফুল আমার লাগাই দেস, সাহস থাকলে তুই এলাক আড্ডি গুড্ডি করে সমান মানে এলাম।
ফুলামানের কাজে লইয়া বাইতে বরস, তো সাহসটা তো কম না রে।
ও মায়া মায়া গো, তোর সাহস তো কম বড় না, কুই দে বরস, ওই ধর।